আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনার শপে, কি কি কালেকশন দেখাবেন আজকে?
ভাই আজকে দেখাবো হচ্ছে আপনার একদম ঈদ কালেকশন, যেটা হচ্ছে আপনার চায়না মাস্টার কপি, একদম যে চায়না প্যান্টগুলো ওগুলো মাস্টার কপি করা, যেটা নিট ফেব্রিক্স এবং ডগ ফেব্রিক্স, দুইটা ফেব্রিক্সের আজকে প্যান্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেটা আমি প্রথমে দেখাই আপনাদেরকে।
ওকে ওকে।
দেখেন আপনার এটা কিন্তু অরিজিনাল যে আপনার চায়না যে মাস্টার কপি করা, দেখেন মানে কোথাও কোনো কমতি নাই, একদম 100% কপি করা এবং আপনার ফেব্রিক্স নিট, অরিজিনাল যে নিট এবং ফুল স্টিচ থাকবে, একদম 100% স্টিচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি একটু সামনে সাইডটা একটু দেখাই।
হ্যাঁ দেখান।
সামনে সাইডটা হচ্ছে দেখেন, তো মানে হালকা শেড থাকবে এবং স্পেস থাকবে এবং প্রত্যেকটা কিন্তু এভাবে একটা কাজ দেওয়া থাকবে, ঝুলনি দেওয়া থাকবে, হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট।
হ্যাঁ। ওকে ওকে। হুম।
আর এগুলা কালার আছে কিন্তু হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা।
আমি তো কালারগুলো একটু দেখাই। একটা আছে অ্যাশ কালারের ভিতরে দেখেন, এই দেখেন, এই দেখেন অ্যাশের ভিতরে প্রত্যেকটা কিন্তু আপনার থাই প্যান্ট, মানে আপনার যে অরিজিনাল যে আপনার চায়না যে প্যান্টগুলো একদম হুবহু ওই প্যান্টের কপি করা।
ওকে। হ্যাঁ, অ্যাশ কালারটা দেখছি, খুবই সুন্দর। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো ফেব্রিক্স ভাই দেখেন, আমি একটু ফেব্রিক্সটা একটু দেখাই আপনাদেরকে।
হুম
ফেব্রিক্সটা কিন্তু আপনার 100% কটন, দেখেন নিট একটু ক্যামেরার সামনে দেখেন তাহলে বুঝতে পারবে।
হুম হুম। খুবই সুন্দর।
হ্যাঁ, আর এগুলো প্যান্টের প্রত্যেকটার ভিতরে পাইপিং করা থাকবে এবং এখানে স্ক্রিন করা থাকবে।
স্ক্রিন করা থাকবে।
আর এগুলো সাইজটা আমি বলে দিচ্ছি, তার আগে যে আমি একটু কালারগুলো একটু দেখাই একে একে করে।
ওকে। হ্যাঁ।
দেখেন একটা কালার, দেখেন কালারগুলা প্রত্যেকটা কিন্তু প্যান্টে আপনার হালকা শেড থাকবে, স্পেস থাকবে।
ওকে। হুম হুম
এবং আপনার আরেকটা কথা হচ্ছে ভাই, আমাদের এই যে শিলির ব্যাপারটা আমি বলি একটু, দেখেন একটু ব্যতিক্রম, মানে বর্তমানে যে নতুন নতুন যে প্যান্ট আপডেট আপডেট যে কালেকশন গুলো আসছে, অরিজিনাল যে চায়না প্যান্টগুলা বা ইন্ডিয়ান প্যান্টগুলা, হ্যাঁ ওই যে একদম মাস্টার কপি করা।
হুম হুম হুম।
আমি একটু ব্যাক সাইডটা একটু দেখাই।
ওকে। আচ্ছা।
প্রত্যেকটা প্যান্ট ব্যাক সাইড দেখেন, প্রত্যেকটা প্যান্ট আপনি কিন্তু একদম হালকা শেড থাকবে এবং এই যে পিস লাগাটা গুলো দেখেন, এখানে কিন্তু লোগো থাকবে, কম্পিউটার থাকবে, মানে কোথাও কোনো কমতি নাই।
হুম।
এবং শিলিগুলা কিন্তু একটু ব্যতিক্রম, দেখেন শিলির স্টাইল দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ মানে একদম বললাম না যে কোথাও কোনো কমতি দেই নেই।
ওকে। হুম। খুবই ইউনিক একটা বিট থাকবে। হুম। ওকে।
হ্যাঁ আমি আরেকটা, হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন, আর এগুলো ফেব্রিক্স কিন্তু প্রত্যেকটা কিন্তু নিট ডেনিম, নিট ফেব্রিক্স যেটাকে বলে।
এগুলো সব প্রিমিয়াম সেটআপ থাকবে প্রতিটাতে। হুম। ওকে, নিট ডেনিম না?
হ্যাঁ এই যে দেখেন, আমি একে একে
ওকে, দেখেন ফেব্রিকটাও কিন্তু খুবই চমৎকার, একবারে স্মুথ অনেক।
একদম সফট, একদম সফট এবং এক ফুল রাবার স্টিচ, একদম ফুল রাবার স্টিচ থাকবে।
হুম। ওকে।
ঠিক আছে, আমি একটু দেখাই কালারগুলো।
এগুলা সাইজ কি কি থাকবে?
এগুলো সাইজ থাকছে ভাইয়া 28 থেকে 35, 28 থেকে 35, একদম 100% গ্যারান্টি সাইজ।
28 থেকে 35। ওকে, ঠিক আছে। দেখেন।
এই যে দেখেন, আমার এখন একটু দেখাই যে এই দেখেন একদম আপডেট, গতকালকে আসছে ঈদ কালেকশন।
হুম।
দেখেন এই যে প্রত্যেকটা প্যান্ট আমি একটু দেখাই, আমি আপনাকে একটু ক্যামেরার সামনে ধরেন, দেখেন এই যে হিপটা আবারও দেখাই।
ওকে। হুম। খুবই সুন্দর। হুম হুম
আমি আমার প্রত্যেকটা প্রোডাক্টের হিপগুলো আমি গর্ব করি যে মানে সাইজে কোনো ট্রাবল নেই, একদম সাইজটা কিন্তু একদম 100% গ্যারান্টি।
হুম
দেখেন এই যে একদম সাইজটা কিন্তু 100% গ্যারান্টি।
হুম হুম
এই যে প্রত্যেকটা দেখেন, কোনো আপনি না দেখলে, সরাসরি না দেখলে বুঝবেন না, কারণ ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব না। আমি একটু একে একে দেখাই।
হুম হুম হুম।
যেমন এই একটা দেখেন, প্রত্যেকটা কিন্তু দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনার হিপ কিন্তু আমাদের চওড়া, তারপর এখানে হুইস্কেট থাকবে, স্কেচ থাকবে, হালকা শেড, একদম ম্যাচিং থাই।
হুম, খুবই সুন্দর। হুম হুম।
আর এগুলো কিন্তু আরেকটা কথা হচ্ছে, রং কিন্তু ভাই 100% গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে।
ওকে। আচ্ছা আচ্ছা।
যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমরা রিটার্ন নেবো। আর একটা কথা হচ্ছে, রিটার্ন যে নেবো সেক্ষেত্রে 8 পিসের বিলেসটা থাকতে হবে।
হুম হুম।
প্রত্যেকটা প্যান্ট 8 পিসের বিলেসটা থাকলে আমরা রিটার্ন নেবো। যদি এখান থেকে 1-2 পিস কেউ বিক্রি করে ফেলে সেক্ষেত্রে আমি রিটার্ন নেবো না।
আচ্ছা আচ্ছা।
এই আরেকটা কথা হচ্ছে ভাই, এই যে এখন যে দেখো মিডিয়াম লাইট জিন্স কালার যেটা বলছি, এই দেখেন জিন্স কালার, প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম আপনার চায়না মাস্টার কপি করা।
হুম হুম
এগুলা আমরা রেটটা বলবো কিছুক্ষণ পরে, সব কালার দেখানোর পরে।
হুম
দেখেন এই একটা কালার, কালারের কিন্তু শেষ নাই, এবং ডিজাইনের শেষ নাই, সারাদিন দেখালে শেষ হবে না।
হুম হুম হুম।
এখন দেখো ভাই একদম আপডেট কালেকশন, মাথা নষ্ট করার মতো সুপার ওয়াশ প্যান্ট। এই দেখেন,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একদম হোয়াইট কালার।
দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার জিএসটার স্টিকার থাকবে।
হুম হুম
হ্যাঁ, প্রত্যেক বললাম না মাস্টার কপি করা প্রত্যেকটা। এবং এবার এগুলো কিন্তু ফুল আবার স্টিচ, এগুলো কিন্তু ফুল স্টিচ থাকবে প্রত্যেকটা প্যান্ট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে ফেব্রিক্সের নাম হচ্ছে নিট ফেব্রিক্স, এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার চায়না মাস্টার কপি করা। এগুলোর ভিতরে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
তো সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন ইনশাল্লাহ দেখাতে পারবো আমরা।
ওকে।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, আপনার যে রেটের ব্যাপারটা বলছি, এটা হচ্ছে সাইজ থাকছে 28 থেকে 35।
হুম হুম
আর এটা হোলসেল প্রাইস ভাই, আমরা 680 থেকে 700 টাকা বিক্রি করি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য একটা ধামাকা অফার আছে, সেটা হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। অনলি 650।
এটা হচ্ছে হোলসেল প্রাইস, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা।
যারা একমাত্র পাইকারি বিজনেস করবে তারা আমাদের নক দিবে। আর খুচরার জন্য দয়া করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে আমাদের কাছে কোনোভাবেই নক দিবেন না।
হুম। ওকে ওকে।
একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা একমাত্র আমাদের নক দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এগুলা কিন্তু আপনার খুচরা বাজারে কিন্তু 1850, 1950 বা 2050 এভাবে কিন্তু বিক্রি করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর মানে এগুলা বিক্রি করতে কোনো কষ্ট নেই, মানে যে সারা বাংলাদেশের যে কোনো শপিং মলে মানে 50 লাভ থাকবেই।
না না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলা আপনার একদম রং কস সাইজ গ্যারান্টি। এগুলোর ভিতরে কিন্তু এছাড়াও কিন্তু আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, দেখেন একটা চায়না, মানে চায়না দেখেন অরিজিনাল একদম মানে মানে ফ্যাশনের কপি বা ভিকিং এর অরিজিনালটাই যে দেখেন একবারে ফুল স্টিচ।
হুম হুম হুম। আচ্ছা।
এই প্যান্টগুলো কিন্তু বর্তমানে কিন্তু হিউজ পরিমাণ বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দেখেন এগুলো আপডেট কালেকশন।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমি মোটামুটি ধারণা দিই। দেখেন এই দেখেন হালকা শেড থাকবে, এখানে পিছলা পকেটে কম্পিউটার কাজ থাকবে।
অবশ্যই। হুম, খুবই সুন্দর।
দেখবেন অনেকের আছে কিন্তু ভাই এক পকেটে কাজ, কিন্তু আমরা কিন্তু দুটো সাইডে কাজ দিয়ে থাকি মানে সৌন্দর্যের জন্য।
হুম হুম। কাজ দিয়েছেন। ওকে। হুম।
এবং আরেকটা কথা হচ্ছে দেখেন এই যে শেডের ভিতরে হালকা স্কেচ থাকবে প্রত্যেকটা প্যান্টে, প্রত্যেকটা প্যান্টে স্কেচ থাকবে এবং এখানে কিন্তু আপনার জলি থাকবে, এই যে প্রত্যেকটা প্যান্টে এটা থাকবে।
ওকে। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ভাই আমি একটু দেখাই, এটাও কিন্তু আপনি একদম সাইজ গ্যারান্টি আছে, একদম ফুল আবার স্টিচ কিন্তু প্রত্যেকটা প্যান্ট ফুল স্টিচ।
হুম হুম হুম। Full stitch.
আর এগুলো সাইজ কিন্তু 28 থেকে 35। আর এটা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা।
650। আচ্ছা আচ্ছা।
এটা হোলসেল প্রাইস 650 টাকা। এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। আর এই একটা দেখাবো বাংলা পিটি মাত্র 550 টাকা, এটাও সাইজ 28 থেকে 35।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আমি কয়েকটা কালার দেখাই, এটার ভিতরে কালার আছে অনেক।
আর যে নিট ডেনিম যে প্যান্টগুলো দেখালাম সেটা কিন্তু সেক্ষেত্রে কিন্তু সমস্ত এই যে পলি কিন্তু এভাবে চাইনিজ পলি থাকবে প্রত্যেকটা।
হুম হুম হুম।
এই যে পলিগুলো দেখতেছেন জিগজ্যাগ এভাবে পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু একদম আজকে আপডেট কালেকশন, একদম নতুন এই ঈদ কালেকশন।
হুম
আশা করি যারা এই ভিডিওর মাধ্যমে আসবে তারা অনেক উপকৃত হবে এবং লাভবান হবে। আর আমরাই সরাসরি প্রস্তুতকারক, আশা করি যারা নতুন নতুন বিজনেস মানে স্থান খুঁজে পায় না যে কোথা থেকে প্রোডাক্ট কিনবো, আশা করি এই ভিডিওর মাধ্যমে তারা অনেক উপকৃত হবে।
হুম হুম।
আর আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা A to Z বুঝে দিতে পারবো। আর এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে এই যে আপনার সেন্ড্রির ভিতরে কিন্তু কালেকশন আছে, এই যে সেন্ড্রির ভিতরে কিন্তু কালেকশন, সেন্ড্রির কালার আছে, নেভিটাও আছে, দেখাই আমি আপনাকে।
ওকে ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে কালোটা, এটা হচ্ছে নেভিটা।
হুম হুম হুম।
এই দেখেন প্রত্যেকটা প্যান্ট এগুলো মাত্র দিচ্ছি 580 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হোলসেল প্রাইস, কিন্তু আমি আবার বারবার বলছি সেন্ডি হচ্ছে মাত্র 580 টাকা।
580। আচ্ছা আচ্ছা।
আরেকটা হচ্ছে সেন্ডি প্লাস, ওটা ভিতরে থাকবে স্যাম্পল, ওটা আমি দেখাবো না, ওটা বিক্রি করতেছি মাত্র 900 টাকা।
হুম।
মানে এর উপরে যে রেট আছে ওগুলো ভিডিও দেখাবো না, আর যারা নক দিবে তাদেরকে আমি একে একে সব কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে। অনেক কালেকশন দেখলাম, খুবই ভালো লাগলো। আজকের ভিডিও এখানেই রাখলাম, ভালো থাকবেন।